জয় যিশু আজ তেইশে এপ্রিল প্রতিদিনের চিন্তা ও প্রার্থনা দিনের প্রধান চিন্তা আমাদের সকল অভাব ত্রুটি হতে মুক্তিলাভ করি তখনই যখন আমরা ধ্যানের সূত্রে যিনি জীবনের উৎস তার সঙ্গে যোগযুক্ত হই তব গৃহদ্বার গবাক্ষ সকল সূর্যরশ্মি ভিতরে আগমন রাখিও না বন্ধ করি গুপ্ত অন্ধকারে তোমার আলোয় মহাদ চিন্তার ধারা নিরাশায় ব্যথা করিবে না আবার প্রবেশ এ গৃহে আমার দিব্যজ্যোতির শিখা ঘুচাইবে সব অন্ধকার উপদেশ ধ্যানের সময় তুমি সকল ভারাক্রান্ত চিন্তাকে বিসর্জন করো প্রতিদিন যদি কিছুক্ষণ ধ্যান করো এবং এই নিয়ম অভ্যাসে স্থলিত না হও তবে তুমি দেখিবে তোমার সমস্ত জীবনে এক আশ্চর্য পরিবর্তন এসেছে ধ্যানের জীবন কত শান্তি কত সুখ কত আনন্দদায়ক ধ্যান অভ্যাস করে মানুষের আত্মা কি মহিমায় মণ্ডিত হয় প্রার্থনা এই নিস্তব্ধ সময়ে আমার হৃদয় যেন ঊর্ধ্বমুখী এবং মন সেই সর্বব্যাপী সত্তায় নিবিষ্ট হয় তিনি যেন কৃপা করে আমার জীবনের পথে আলোকপাত করেন তিনি আমার পথ প্রদর্শক ও রক্ষাকর্তা তিনি আমার একমাত্র বন্ধু ও সখা তিনি ও আমি যে এক এই অনুভূতি যেন আমি লাভ করি এবং সর্বতভাবে নিজেকে তার প্রেমময় নিরাপদ ক্রোড়ে সমর্পণ করতে পারি